আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একেবারে ভিন্ন একটি গানের আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আগে কখনো এসএস প্রতিভাতে এমন আয়োজন করা হয়নি। তোমরা কি শুনতে চাও কি আয়োজন?
জি ভাইয়া।
জি ভাইয়া।
সুর বাজাবে উস্তাদ, বুঝতে পারলে সুর আগে হাত তুলে গাইতে হবে সেই গান, আর গাইতে পারলে গান পুরস্কার পাবে প্রতিবার।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে, ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
এই যে রানী, তোমার পুরস্কার একটা।
ধন্যবাদ ভাইয়া।
কালো কোকিল কালঙ্কারি কালি লাগাইল, আমার কুল কুল জুড়ে ঢেউ জাগাইল, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইল, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইল।
এনামুল, এই যে তোমার একটা পুরস্কার।
ওস্তাদ
এনামুল কয়টা পুরস্কার দিচ্ছ?
একটা।
রানী, রাশিদুল জিরো, আতিয়া।
একটা জিরো।
তোমাদের মনোযোগ দিয়ে সুর শুনতে হবে। উস্তাদ তিন নম্বর সুর বাজান দেখি। রানী, রানী আগে হাত তুলছে।
হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে, পাখিটি ছাড়িল কে রে আমার, পাখিটি ছাড়িল কে। হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে, পাখিটি ছাড়িল কে রে আমার, পাখিটি ছাড়িল কে।
রানী, তোমার আরো একটা পুরস্কার।
ইয়ে কি আনন্দ, দুইটা পেয়েছি। কান্দে হাসন রাজার মোহন ময়না রে, হাই রে কান্দে হাসন রাজার মোহন ময়না রে।
রানী, এই যে তোমার আরো একটি পুরস্কার।
ও বাবা রে, কয়টা পেয়েছি? তিনটা।
এনামুল।
ও দয়াল চান আমার অন্তরে একটা
ভুল। এই আর কেউ পারবে তোমাদের মধ্যে? তাইলে তোমরা এই গানের সুর কেউ পারবে না, পুরস্কার কাউকেই দেওয়া হবে না।
না ভাইয়া,
আমরা পরবর্তী সুরে চলে যাচ্ছি।
ঠিক আছে।
রানী,
বাকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, বাকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়িয়াল মই চলং রাজপন্থে, ও কি গাড়িয়াল মই চলং রাজপন্থে।
তোমার আরো একটি পুরস্কার, ধরো।
কয়টা হলো মোট?
এনামুল,
গত নিশি কথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কথা ছিলে তোমার লাগিয়া মালা গাথিয়া, তোমার লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। গত নিশি কথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কথা ছিলে।
এনামুল পেয়ে যাচ্ছে আরো একটি পুরস্কার।
দুইটা হইলো ভাই কেমন।
এনামুল,
বাপুই চ্যাংরা রে গাছ তুটিয়া অমুক হা দুটা জল পাহি পারিয়া দে।
ভুল গান ভুল
গান সঠিক গাওয়ার চেষ্টা করো, গান সঠিক গাওয়ার চেষ্টা করো, গান তো গাইতে হবে।
না
লাগা।
আচ্ছা। বাপুই চ্যাংরা রে গাছ তুটিয়া অমুক হা দুটা জল পাহি পারিয়া।
আচ্ছা উস্তাদ, এটা এটা খুবই বেশি ভুল হচ্ছে, মানে
হ্যাঁ আচ্ছা দেখি এনামুল কি এনামুলের
বাপুই চ্যাংরা রে গাছ তুটিয়া অমুক হা দুটা জল পাই
এটা লিরিক একেবারে উল্টা পাল্টা করে ফেলতেছে।
না এটা হবে না, এটা ভুল
পারিয়া দে।
এটা আমরা দিতে পারবো না উস্তাদ।
ওটা না পারলে আমি বলবো।
এই যে আতিয়া সুযোগ পাচ্ছে, আতিয়া পরে হাত তুলছে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
বাপুই চ্যাংরা রে গাছ তুটিয়া দুইটা হা ও মুখ জল পই পারিয়া দে, বাপুই চ্যাংরা রে গাছ তুটিয়া দুইটা অমুক জল পই পারিয়া দে। তুইও দুইটা নে রে বাপুই মুখো দুইটা দে, তুইও দুইটা নে রে বাপুই মুখো দুইটা দে, আরো দুইটা দে রে বাপুই আচারের পাতে, বাপুই চ্যাংরা রে। গাছ তুটিয়া দুইটা হা অমুক জল পই পারিয়া দে।
আতিয়া, এই যে তোমার পুরস্কার।
শেষ একটা পাইছি
আতিয়া, কয়টা পুরস্কার জিতছ?
ভাইয়া একটা,
এনামুল, রানী,
দুইটা।
চারটা।
বাবা, রাশিদুল জিরো।
ভাই আমি জিরো।
তোমাকে মনোযোগ দিয়ে সুর শুনতে হবে। এনামুল,
পিরিতি মজাইলা রে বন্ধু, পিরিতে মজাইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালা, আলা প্রেমের বাউলা বাতাস লাগায় লাগায় রে বন্ধু, লাগায় লাগায়।
এনামুল, এই যে তোমার পুরস্কার।
ধন্যবাদ। এই যে সময়
না পারলে বলবো।
বলো আতিয়া,
কেন পিরিতি বাড়াইয়া রে বন্ধু,
ভুল ভুল
ভুল।
আগে গাইতে দাও, যদি লিরিক্স এলোমেলো হয়ে যায় আমরাই বাদ দিয়ে দিব না, সমস্যা নাই।
আমি ওর পরে আমি হাত তুলেছি, তুই কস কে ভুল?
কি?
নো,
গাও গাও।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছাইরা যাইবা যদি।
ভুল।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
আর একটু গা লাগবে কিন্তু।
ভাই এটুক হলেই তো হয়,
নো নো নো, বলবো।
তোমার গানে তুমি অনেক মানে কনফিউজ আছে, তোমার লিরিক্স প্রথমেই ভুল করছো, দ্বিতীয়বার একটা ঠিক করছো, তৃতীয়বার আর একটা ঠিক করছো।
পরে ঠিক করবো।
আর এতটুকু গাইলে তো হবে না
আর এত অল্প গান গাইলে আসলে গান গাওয়া হয় না। গান গায়ে যেহেতু পুরস্কার নিতে হবে, আচ্ছা শোনো,
ভাই, আমি গাই দিই এটা।
হ্যাঁ না
গান গায়ে যেহেতু পুরস্কার নিতে হবে, তুমি কিন্তু অ্যাকচুয়ালি যদি ধরি গান গাইতে পারলা না, তাহলে আমরা সুযোগ দেব যে পরে হাত তুলছিল, আতিয়ার পরে কে তুলছিল বলো?
রাশিদুল। রাশিদুল।
রাশিদুল আসো।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে পারি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
রাশিদুল, এই যে তোমার পুরস্কার।
অবশেষে শূন্য থেকে একটু মানে বের হইলাম।
জিরোতে আসলো।
এনামুল,
না পারলে আমি বলবো।
এনামুল হাত তুলছিল,
ও বউ কথা ক।
ভুল। কে পারবে?
আমি।
আতিয়া।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা।
আমি পারবো।
কে পারবে?
আমি।
রানী বলো।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে নাই আমি চাইতে দিব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে নাই আমি চাইতে দিব। ওহে শ্যাম।
বাহ বাহ বাহ।
রানী, শেষ পুরস্কারটা তোমার।
কি আনন্দ,
আচ্ছা, আজকের এই আয়োজন কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো, এগুলির মুখে কথা নাই যে ভাইয়া।
শুধু শুধু রানীর ভালো লাগছে?
না ভাই, আমাদেরও ভালো লাগে।
তো সুপ্রিয় দর্শক, এই আয়োজনটি আপনাদের কেমন লাগলো? যেহেতু আপনাদের উদ্দেশ্যেই করা, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমরা আপনাদের কাছ থেকে কমেন্ট আশা করছি, আর আপনাদের কমেন্ট পেলেই এরকম আয়োজন প্রতিনিয়ত করতে পারবো আমরা। তো সুপ্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।